ও দিদিরা, ও বৌদিরা, যাচ্ছেন কোথায়? চলে আসুন আমাদের পূজা স্টোরসে আর নিয়ে যান আপনাদের পছন্দের জিনিস। হরেক মাল 5 টাকা 6 টাকা থেকে শুরু। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। আজকে আমি আপনাদের যে ভিডিওটা দেখাতে চলেছি এটা হচ্ছে আমাদের কান্দি বাবা রুদ্রদেবের হোমের মেলা। এই যে আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই কান্দির চৈত্র মাসের হোম সংক্রান্তির জন্য। বাবা রুদ্রদেবকে একটি রাতের জন্য নিয়ে আসা হয় এই হোমতলায়, আর সেই রাত জুড়ে গোটা মেলা বসে ওই চত্বরে।
হ্যাঁ বল, হাই গাইস। দেখুন গাইস আমার ফ্যান। ওই রে আরেকটা ফ্যান ঋষি।
মেলাতে এসে দেখি আমার ভাই বোনপো সবাই ওরা এসে আগে মেলা ঢুকেছে। তো এই মেলার বিশেষত্ব হচ্ছে এই কাঠের জিনিসপত্র, কাঠের চৌকি থেকে শুরু করে কাঠের সমস্ত রকম যাবতীয় সামগ্রী এখানে রীতিমতো ওখানে বসেই অন the spot বানানো হয় এবং তা সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়া কিছু লোহার সামগ্রী যেটা আমাদের দৈনন্দিন কাজে খুব ব্যবহার হয়। এছাড়া চাকি, বেলনা, পিঁড়ে, সংসারের সমস্ত রকম খুঁটি নাটি জিনিসপত্র এখানে বিক্রি করা হয়। আমরা কিন্তু এগুলো পাড়াগ্রাম বা মফস্বলের মেলাতেই দেখতে পাই। আমরা এবারে চলে এসেছি বাবা রুদ্রদেবের হোম মন্দিরে। প্রচুর ভক্তের সমাগম এবং অনেক মানুষের ভিড়। কত দূর দূরান্ত থেকে লোকজন এসেছে বাবা রুদ্রদেবের আশীর্বাদ নিতে। আর এই যে পাশে দেখছেন এই দালানটায় সমস্ত ভক্তরা এখানে বিশ্রাম করে। পাশেই শ্রী শ্রী বজরংবলীর মূর্তি। অনেক দর্শনার্থী এসে এখানে বাবার আশীর্বাদ নিচ্ছেন। এরপরে হচ্ছে এই জায়গাটা, এখানটা বাবা বজরংবলীর মন্দিরে যখন পুজো হয় তখন এখানে বিশাল করে যজ্ঞের আয়োজন করা হয়। এই সেই যজ্ঞকুণ্ড। এবং পাশে দেখছেন বাবা রুদ্রদেবের নামে হরি হরি বল বলে সবাই মিলে ভক্তরা লাঠির বাড়ি দিচ্ছে। এই যে বটগাছটা, এটা কি কম পুরনো? আজও মানুষকে একই রকমভাবে ছায়া দিচ্ছে। চলুন এবার মন্দিরে প্রবেশ করা যাক। এই একটা দিন বাবাকে সবাই কাছ থেকে পায়, সবাই তাই বাবার চরণ স্পর্শ করে আশীর্বাদ নেয়। এই পাশে যেটা দেখছেন এটা বলে কাঠি গঙ্গা। এই গঙ্গা বেয়ে বাবা রুদ্রদেবের পালকি ডুবিয়ে নিয়ে আসা হয়, এটা নিয়ম।
মাত্র 10টি দলের খেলা, 10 জন করে ঘুরে ঘুরে চেন কাটবে, খেলা চালু হয়ে যাবে। বাদ বাকি যা নেবেন সব ঠিক আছে। এদিকে আসুন।
এই একটু মফস্বল বা পাড়াগ্রামের মেলাতে কত কি না পাওয়া যায়, তাই না? খুঁটিনাটি সমস্ত জিনিস থেকে দেখলেনই তো, শাখা পলা থেকে শুরু করে বিভিন্ন রকম উমুকগুড়ি। এই যে দেখছেন হরেক মাল মাত্র 6 টাকা। আজকাল বলুন 6 টাকায় কী পাওয়া যায়?
চারটে করে ঘুড়ি। যদি বলুন আকর্ষণীয় খেলা, আকর্ষণীয় পুরস্কার, মা বোনদের দেখার মতো পুরস্কার।
মেলায় এসে যদি মেলার পাঁপড়ই না খেলাম তাহলে মনে হয় মেলার স্বাদটা আর পাওয়া যায় না। তাই পাঁপড় তো বাবা কিনবেই, বাবা মা আমি বোন মিলে ভালোই পাঁপড় খেলাম। দেখছেন হরেক মাল 6 টাকা থেকে শুরু করে উচ্চবিত্ত বা মধ্যবিত্তদের 60 টাকার জিনিসপত্রও আছে। এখানে সমস্ত রকম জিনিস পাওয়া যায় আপনার মনের মতো দামে। রয়েছে বিভিন্ন ঠাকুরের ব্রত কথা, ছোট্ট পকেট গীতা থেকে শুরু করে বিভিন্ন ঠাকুরের ছবি। আর এই যে দেখছেন মেয়েদের মন ভোলানো এক জিনিস, কানের দুলের ঝালর। এর কাছে প্রত্যেকটা মেয়ে যাবেই। হ্যাঁ, আর সামনেই আসছে নববর্ষ, অক্ষয় তৃতীয়া, তার জন্য মেলার মধ্যে বিক্রি হচ্ছে মাটির লক্ষ্মী, গণেশ, বিভিন্ন রকম ঠাকুর। আর এই যে কাঠের পুতুল, এটা যেন আমাদের ছোটোবেলার ইমোশন। আমরা ছোটোবেলায় কাঠের পুতুলের কত খেলেছি, সেই কাঠের পুতুলও পাওয়া যাচ্ছে মেলাতে। কৃষ্ণনগর থেকে আগত কিছু জিনিসপত্র, হাতে বানানো ক্রাফটিং জিনিস যারা পছন্দ করেন তাদের জন্যও আছে এখানকার বিভিন্ন স্টলস। কাঠের পুতুলের পাশাপাশি হাতের তৈরি মালা, কানের সমস্ত রকম। এই যে প্যাঁচা, এর কথা মনে আছে? আর সঙ্গে দেখুন একই কাঠে তৈরি অর্ধেক কৃষ্ণ অর্ধেক রাধা, কাঠের একতারা।
ওটাও সি, এটাও সি।
আধুনিকতার ছোঁয়া থেকে দূরে গিয়ে যদি কিছু খোঁজেন তাহলে সেটাই মেলার মধ্যে পাবেন। হ্যাঁ, ভরপুর একটা শান্তি, একটা সবুজের গন্ধ, গায়ের গন্ধ।
হ্যাঁ চাক।
ভক্তদের আজ নদীর ওপারে মৎস্য হবে, পুজো হবে, যজ্ঞ হবে। আর সাথে যে আলোর বাতিটি নিয়ে গেল, এটা হয়তো আপনারা অনেকেই জানেন, এখন সেটা বিলুপ্ত প্রায়, সেটার নাম হ্যাচাক। এই হ্যাচাকে আমাদের কত অন্ধকার ঘুচিয়ে আলোর দিশা দেখিয়েছে, আজকে সেই হ্যাচাকই অবলুপ্ত, তাই না? দেখালাম পুরো ইনস্ট্যান্ট কাঠের জিনিস তৈরি করছে, আর রয়েছে কাঠের দরজাও। কেমন লাগলো মেলা অবশ্যই জানান।